আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ থেকে শুরু হয়েছে কনমেবল অঞ্চলের দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম রাউন্ডের ম্যাচগুলো, যেখানে কাল ম্যাচ খেলতে মাঠে নামবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ইতিমধ্যেই বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে ছয় ম্যাচে দুই জয়, তিন পরাজয় ও এক ড্রয়ে মোট সাত পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে সেলেসাওরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচে এবার ইকুয়েডরের মুখোমুখি হবে Latin American giant Brazil. Brazil ও ইকুয়েডরের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের মাঠ কৌটো প্যারেরা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল সাত সেপ্টেম্বর শনিবার সকাল সাতটায়। ব্রাজিল ও ইকুয়েডরের মধ্যকার এই ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের ব্রাজিলের ফুটবল ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই, কেননা ব্রাজিল ও ইকুয়েডরের মধ্যকার এই ম্যাচটি দেখা যাবে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে। ভক্তদের এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে গ্লোবো, বিন স্পোর্টস ও ফক্স স্পোর্টস টিভি চ্যানেলগুলোতে। এছাড়াও ম্যাচটি মোবাইল ফোনের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিলের এই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।